নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বহু তো ছাদ বাগানিরা আছে আমাকে ফোন করে, সারা বছর লাগাবো এমন কি লেবু লাগানো যায়। তবে আমার চোখে দেখা ভিয়েতনাম মালটাটাই বেস্ট। সারা বছর হয়, সাইজও খুব বড় বড় হয়, ছোটো গাছেও ফল হয়, বড় গাছেও ফলটা খুব ভালো খেতে, মিষ্টি, প্রচুর মিষ্টি হয়। তো সবচেয়ে ভালো হয় আপনারা ফলটা কেটে দু একদিন ঘরে রেখে খাবেন, দেখবেন টেস্ট ডবল হয়ে যাবে, দারুণ মিষ্টি হবে। তো এটা কিন্তু শুধু বিরাট বড় গাছে ফল হবে এমন নয়, ছোটো ছোটো গাছে ফল হয়। দেখুন আমি দেখাচ্ছি, এই যে, এই দেখো, এই একটা, এই একটা ফল সেট হয়ে গেছে। এরকম চারা পাবেন, বড় চারাও আছে। আরও দেখাচ্ছি, এই দেখো কতটুকু গাছ, এক দুই তিন চার, চারটে ফল সেট হয়ে গেছে। আরও দেখাচ্ছি, এই দেখো, এটা কতগুলো হবে আমি জানি না, ওরা সাত আটটা ফল সেট হয়ে গেছে। তো এর এরকম গাছ একদম ফুল রেডি আছে। এখানে দেখাও গাছগুলো, দেখাও একটু কাছ থেকে গাছগুলো দেখাও। প্রত্যেকটা গাছেই কিন্তু কম বেশি ফল আছে, ফল ছাড়া গাছও আছে।
এটা ফুল খালি।
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনারা ফুল ফুল সহ নিতে পারেন, ফুল ছাড়াও নিতে পারেন। তো এই গাছটা সারা বছর সমানে ফল হতে থাকে, এই একটা খুব ভালো জিনিস। তো এবারে এর মাদার গাছটা একটু দেখাই, চলো। তো বন্ধুরা, এত সময় যে চারাগুলো দেখালাম, এটাই আমার সেই মাতৃ গাছ। এই যে গাছটা দেখছেন, এই গাছের ডগা কেটে আমি চারা তৈরি করেছি। তো এই গাছে প্রচুর ফল ছিল, আমি সেগুলো দেখাতে পারছি না, তার কারণ মাঝে হনুমান ঢুকে গেছিলো আমার বাগানে। এখন দেখো কিভাবে ফল ধরেছে, এই যে প্রচুর ফল সেট হয়ে গেছে। আর এইটা এমনই একটা জাত, একটা থোকায় দশটা বারোটা পনেরোটা করেও ধরে, প্রচুর হয় আর সারা বছর হয়। এই কারণে ছাদ বাগানে হোক আর এমনি বাগানে হোক, প্রত্যেকে কিন্তু সবাই চায় এরকম একটা ভালো জাতের গাছ লাগানোর জন্য। দেখুন এগুলো ফল ফিফটি পার্সেন্ট ফল দাঁড়িয়ে যাবে, অনেক সময় হান্ড্রেড পার্সেন্টও ফল দাঁড়িয়ে যায়, এমন হয় যে গাছের ডালও ভেঙে যায়। তো আমার নার্সারিতে যদি আপনারা আসতে চান, আমার নার্সারিটা বাদকুল্লা স্টেশন থেকে পাঁচ কিলোমিটার ভিতরে বাপুজিনগর গ্রামের নাম। এখানে এসে বাপুজিনগর পাগলা বাবার মন্দির আমার স্ট অফিসের নাম, ওখানে এসে আমার নাম বলবে দেবু শিকদারের নার্সারি বা বাড়িটা কোথায় দেখিয়ে দেবে আপনাদের। আর আপনার আসার আগে একটু ফোন করে আসবেন। আমার WhatsApp number eight two five zero nine six four one five four, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে সমস্ত গাছ আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে বাড়ি বসেও পেতে পারেন। আচ্ছা, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।